আসসালামু আলাইকুম ভিউয়ার, shoping tv র পক্ষ থেকে সবাইকে welcome জানিয়ে শুরু করছি আজকে নতুন আরো একটি ভিডিও। আমাদের সাথে আছে মুমিন ভাই সস্তাপন্ন ডট কম থেকে। কি অবস্থা ভাই, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো। আপনারা এরকম হয়ে গেছেন কি, শুকাই টুকাই গেছেন কি? মানে বেচা কিনার চাপ কি অনেক বেশি নাকি?
জি ভাইয়া মোটামুটি আছে, একবারে খারাপও না একদম ভালো না, আলহামদুলিল্লাহ যেটা আছে।
মানে খুব ভালো, আমরা ধরে নিলাম ভালো।
জি
কি অফার দিয়ে দিয়েছেন যে এত বেচা কিনা ভাই?
ভাইয়া দিয়ে দিচ্ছে একদম ধামাকা অফার।
ধামাকা অফার mini rice cooker, কত অফার?
জি ভাইয়া, mini rice কুকারের
একটু অফারটা আজকে আগে শুনে নেই, আর অফারই আগে শুনবো, পরে এটার কি কি থাকছে এটা পরে শুনবো।
অফারই আগে শুনবেন। জি ভাই,
অফার কত?
অফার হচ্ছে ভাইয়া মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
জি ভাইয়া,
আর একটু কমায় দেন, একটু ডিসকাউন্ট দিয়ে দেন, সেল আরো বাইরে যাবে ভাই আল্লাহর রহমতে।
ডিসকাউন্ট ভাই, ডিসকাউন্ট তো দিয়েই দিয়েছি ভাই।
আই
আচ্ছা আপনি তো বললেন আরেকটু দিয়ে দিলাম, মাত্র বারোশো টাকায়,
আচ্ছা বারোশো টাকা। এই যে তিনটা রাইস কুকার আছে, তিনটা থেকে যে কোনো একটা নিতে পারবো বারোশো টাকায়।
বারোশো টাকায়
ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ। মানে তিনটা কালার বর্তমানে অ্যাভেলেবেল আছে।
অ্যাভেলেবেল আছে ভাই।
কি কি রান্না করা যাবে সেটা বলেন।
কি কি রান্না করা যাবে না সেটা বলেন।
মানে সবই হবে।
সবই হবে, ডিম, ভাত, বিরিয়ানি, খিচুড়ি এবং কি ভর্তা পর্যন্ত করতে পারবেন।
দর্শক যারা কিনা ব্যাচেলার আছেন, বুয়ার হাতের জঘন্য খাবার না খেয়ে এরকম একটা রাইস কুকার বারোশো টাকা নিয়ে নিবেন, নিজের মনের মতো করে একটু আলু ভর্তা বা ডিম ভাজি করতে পারবেন। এটা তো ভাই মার্বেল কোটিং করা, কোনো পোড়া লাগবে না।
জি ভাই একদম আর কোনো পোড়া লাগবে না।
আচ্ছা দেখা গেছে এটার ভিতরে ভাত চড়াই দিলেন ভাই, এটা কিসের জন্য? এটা এই যেটা,
এটা হলো ভাইয়া, এটা হলো আপনি যেহেতু ভাত চড়াই দিলেন, ভাত চড়াই দিলে তো ভাতের মধ্যে যদি একটা ডিম দেন সেহেতু ভাতটা নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ অবশ্য নষ্ট হয়ে যাবে। হ্যাঁ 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 আচ্ছা,
সেক্ষেত্রে এখানে ভাত নিচে বসাই দিছেন, এটা উপরে দিয়ে দিবেন, উপরে দিয়ে এর উপরে একটা ডিম দিয়ে এই ঢাকুনিটা দিয়ে দিবেন, একসঙ্গে আপনার ভাতও হলো ডিম সিদ্ধও হলো, একসাথে দুইটা খাবার।
একসাথে দুইটা খাবার বলেন কি ভাই? মানে আবার আলু শুদ্ধ দিলে আলু শুদ্ধ হবে।
জি ভাইয়া, আলু সিদ্ধ দিলে আলু সিদ্ধ হবে।
দর্শক এটা হচ্ছে যারা কিনা মানে একেবারে শর্টকাট খাবার খেতে চান তাদের জন্য এই জিনিসটা এক কথায়।
জি ভাইয়া একদম।
আচ্ছা ভাত দিয়ে দিবেন, ভাতের উপরে এরকম একটা আরেকটা ই আছে, এই যে এটা দিয়ে দিবেন, এটার উপরে ডিম হোক বা আলু হোক, ভর্তা করতে চাইলে ভর্তা হবে, বা ডিম সিদ্ধ দিতে চাইলে ডিম সিদ্ধ হবে। খুব ইজিভাবে একসাথে দুইটা খাবার খেতে পারবেন আপনারা। ঠিক আছে, বাহিরের খাবার থেকে বিরত থাকুন এবং সহজে সস্তাপন্ন ডট কম থেকে রিজনেবল প্রাইসে এরকম মিনি রাইস কুকারগুলো কিনুন, তাই তো?
জি ভাইয়া।
আচ্ছা ঠিক আছে। তো ভাই যেহেতু বারোশো টাকা প্রাইস দিচ্ছেন, রিজনেবল প্রাইস, অন্য জায়গায় কিন্তু চোদ্দোশোর নিচে বিক্রি করেন, আমি জানি চোদ্দোশো পনেরোশো টাকা নিচে বিক্রি করে না।
না ভাই,
আপনাকে অসংখ্য ধন্যবাদ রিজনেবল প্রাইস দেওয়ার জন্য। এটা তো ভাই অনেক বিল আসবে, কারেন্ট বিল অনেক বিল আসবে ভাই।
কি বলেন ভাই, অনেক বিল কিভাবে আসবে ভাই?
তাহলে মাসে কত টাকা বিল আসবে?
মাসে মাত্র দেড়শো থেকে দুশো টাকা বিল আসবে।
মাত্র দেড়শো টাকা বিল আসবে।
জি ভাইয়া, সারা মাস ধুমসে রান্না করবে
সারা মাস রান্না করবে দেড়শো টাকায়। দর্শক বুঝেন একটু, মানে সারা মাস আপনি এটা দিয়ে রান্না করবেন, ভাত রান্না করবেন, বিরিয়ানি রান্না করবেন, খিচুড়ি রান্না করবেন, বা যাই রান্না করেন মাত্র দেড়শো টাকায়। ভাই সিলিন্ডারের দামই তো এখন বর্তমানে আঠারোশো দুই হাজার টাকা, তাও এক মাস পুরা যায় না।
দেড়শো টাকায়। জি জি ভাইয়া,
মানে কি, মানে একজন মানুষের জন্য এটা একবার পারফেক্ট একটা রাইস কুকার,
একজন কি ভাই দুজনেও রান্না করতে পারবেন, অনায়াসে রান্না করে খাওয়া যাবে।
মানে দুই তিনজন মানুষ অনায়াসে রান্না করে খাওয়া যাবে। আচ্ছা দর্শক, খুব প্রয়োজনীয় একটা প্রোডাক্ট, প্রাইসটা আমরা ইতিমধ্যে বলে দিয়েছি, যারা অর্ডার করবেন স্ক্রিনে তারা আমরা যোগাযোগ করুন। ভাই আপনাদের শপে আসলে কিভাবে আসবে?
জি ভাই, আমাদের সবে আসবে যারা যা আসতে চায় তা সেক্ষেত্রে আমাদের হলো সব হলো সস্তাপণ্য ডট কম। আর আমাদের ওয়েবসাইট থেকে যারা কেনাকাটা করতে চান তাদের জন্য থাকছে ডাব্লু ডাব্লু ডট সস্তাপণ্য ডট কম।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
আর যারা নতুন আমাদের ওয়েবসাইট থেকে কেনাকাটা করবেন তাদের জন্য থাকতেছে রেজিস্ট্রেশন করলেই একান্ন টাকা welcome bonus.
হ্যাঁ।
এবং
ভাই এরকম নিয়ম তো শুনি নাই লাইফে। মানে কি, মানে যারা নতুন ইউজার আছেন বা নতুন অডিয়েন্স আছেন, সস্তাপন্ন ডট কম ভিজিট করে রেজিস্ট্রেশন করলেই একান্ন টাকা welcome bonus.
জি ভাইয়া, ইউজার আছে, জি। আরও থাকতেছে দিনে একবার করে ভিজিট করলে পাবেন এক টাকা করে।
আচ্ছা, সব লোকেশন করতে কিভাবে আসবে ভাই?
লোকেশন হলো যে আমাদের আসবেন shop number twenty seven four floor, New Market City Complex, New Market, Dhaka. বোর্ডে দেওয়া দুটি নাম্বার দেওয়া থাকছে, নাম্বারে হোয়াটসঅ্যাপ এবং দুটো আছে, আরও তো থাকতেছে স্ক্রিনে দেওয়া নাম্বার আমাদের।
দর্শক যারা যোগাযোগ করে অর্ডার করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। সরাসরি শপে এসে অর্ডার করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করবেন, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। এবং যদি এরকম ভিডিও আরও পেতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিতে হবে। সকলে ভালো থাকুন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।